কালকে যে ঘটনা ঘটলো ঘটলো আর জি কর হসপিটালের যে এই পৈশাচিক ঘটনা, ধর্ষণ করে একটা ডাক্তার একত্রিশ বছর বয়স, চেস্ট স্পেশালিস্ট, তাকে যেভাবে মারা হলো এবং যে তার যে নমুনা কেউকে আড়াল করতে যে পদে পদে বিধ্বস্ত করলো এবং যে আমাদের কালকে যে রাত্রে মহিলাদের দখল আর জি কর, সেই প্রতিবাদ মিছিলে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল। সেই প্রতিবাদ মিছিলেই বয়স্ক সবাই মিলে, বুদ্ধিজীবী, বয়স্ক সবাই, শিশু সবাই অংশগ্রহণ করেছিল এই প্রতিবাদে। এই প্রতিবাদ যাতে নষ্ট হয়ে যায় তার জন্য প্রায় সাত হাজার, এক হাজার থেকে সাত হাজার লোক পূর্ব পরিকল্পিতভাবে ওইখানকার ওসি বয়ান দিয়েছে, আমি সাইড স্ক্রিনে সব দেখিয়ে দিচ্ছি, বয়ান দিয়েছে যে পূর্ব পরিকল্পিতভাবে এই তাণ্ডব চালানো হয়। সেই তাণ্ডব এতটাই তীব্র ছিল এবং ইনস্ট্রাকশন দেওয়া ছিল দোতলা যেখানে যে এই এই ঘটনাটি ঘটেছে, এই ধর্ষণ মৃত্যুর ঘটনাটা ঘটেছে, সেখানে যাতে কোনো সিসিটিভি ফুটেজ না থাকে, কোনো রকম কোনো কোনো প্রমাণ না থাকে, একদম পুরো পুরো- পূর্ব পরিকল্পিত হয়েই এই তাণ্ডব চালানো হয়। ইতিমধ্যে কলকাতা পুলিশের পুলিশরাও মার খায়। এত নৃশংস আইআইটিসি নৃশংসভাবে তাণ্ডব চালায় তারা, রড দিয়ে কম্পিউটার ভেঙে সবকিছু ভেঙে কোনো রকম কোনো যেন কোনো তথ্য যাতে না পাওয়া যায়, লোপাট হয়ে যায়, এই বাঁচানোর ছক, এত ভয়, এর কারণ কি? একজন বুঝতে পেরেছে, বুড়িমা, তিনি বুঝতে পেরেছেন যে আমার আর বেশি দিন থাকা যাবে না এবং এই প্রতিবাদ হায়দ্রাবাদে তারাও রাত্রে মহিলারা মোমবাতি নিয়ে মিছিল করেছে এবং ভারতের অনেক জায়গায় এই মেডিকেল এসে ডক্টর বি আর আম্বেদকরের পাদদেশে হায়দ্রাবাদেও মিছিল হয়েছে। আমি সেই সাইড স্ক্রিনে সবকিছু দেখাচ্ছি, আর সেই তাণ্ডবের ক্লিপ তো আমি সাইডে দেখাবো, ইভেন আমি পাশেও দেখাবো কি তাণ্ডব, এর কারণ কি। এবং ওসি যেটা সব থেকে বেটার হচ্ছে, ওসি বলেছে এটা পুরো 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 পূর্ব পরিকল্পিত এই এই প্ল্যান, এই প্ল্যান মাফিক কাজ হয়েছে। তো আর সত্যি সত্যি আমরা যে ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গে যে এই অরাজকতার মধ্যে দিয়ে যাচ্ছি, পুলিশ পর্যন্ত আজকে পুলিশ বুঝতে পেরেছে যে চটি চাটা পুলিশ, চটি চটি চাটতে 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 তাদেরও মার খেতে হয়েছে, বহু পুলিশ নিহত হয়েছে, মার খেয়েছে, তারা বুঝতে পেরেছে যে এই দলদাস দাস করতে করতে, এই চটি চাটতে চাটতে আমাদেরও শেষ। তো এই সরকার সত্যি সত্যি আর থাকবে না, থাকার কথাও না। যদি বাংলাদেশে শেখ হাসিনার পতন করতে পারে, পশ্চিমবঙ্গের সময় আসন্ন। আমি সাইড স্ক্রিনে সবকিছু দেখিয়ে দিচ্ছি, সেই ক্লিপগুলোও দেখিয়ে দিচ্ছি। আপনার মতামত জানাবেন। যদি আপনার ঘরের কোনো মেয়ে কষ্ট করে, আমি যেটা শুনেছি যে সেলাই, বাবা মা সেলাই মেশিন সেলাইয়ের কাজ করে একটা মাত্র মেয়ে, সেই মেয়েকে ডাক্তার পড়ায় এবং সে চেস্ট স্পেশালিস্ট এমসিএ করেছে, এত শিক্ষিত একজন ডাক্তারকে এবং নৃশংসভাবে হত্যা করা, যে হত্যা করা যদি দুই পা দুই দিক দিয়ে চিরে ফেলে দিয়ে, মানে আর কি বলবো, ক্লিপ ঢুকিয়ে দিয়ে, এবং তার চশমা ভেঙে গেছে, গলা চিপে মেরে ধর্ষণ করে চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে, গালে মুখে পেটে সব জায়গায় চোখ তার অত্যাচার করেছে। সেই একটা সুস্থ সমর্থ মেয়েকে একটা ছেলের পক্ষে এই কাজ করা সম্ভব না। এর সঙ্গে অনেক বড় বড় মাথা জড়িত আছে। আর এই সিবিআই ইতিমধ্যে সিবিআই সিবিআই এর আন্ডারে কেস গেছে এবং সিবিআই আজকে মৃতের বাড়ি, মৃতের পরিবারের বাড়িতে গেছে। আর আমরা চাই যে বড় বড় মাথা যারা আছে, দুর্নীতিতে তো ভরপুরই, সমস্ত ডিপার্টমেন্টে দুর্নীতি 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 শুনতে শুনতে টিভি আর টিভি টিআরপি, একমাত্র একটা দুটো চ্যানেল ছাড়া সব টিআরপি, টিভি টিভি টিভি। তো এই সরকার, এই সরকারের পতন না হলে আমরা সত্যি অনেক পিছিয়ে যাচ্ছি। আমাদের পরের জেনারেশন, আমাদের জেনারেশন চলে গেছে, এর পরের জেনারেশনে তাদের যে ভবিষ্যৎ সেটা সত্যি খুব খারাপ খবর। আপনার মতামত কি? আপনার বুকে কি নাড়া দেয়? আপনার ঘরের মেয়ে, আপনার যদি একটা মেয়ে থাকতো সেরকম, এরকম যদি তাকে খুন করা হতো তাহলে আপনার পরিস্থিতি কি হতো? একবার বিচার করবেন আর কমেন্টস করে জানাবেন যে আপনার, আপনি একটা নাগরিক ওয়েস্ট বেঙ্গলের, আপনার মতামত কি, আপনার প্রতিবাদের সুর কি, এটা আমি জানতে চাই প্লিজ। আর এই ভিডিও যদি ভালো লাগে সত্যি এটা লাইক করবেন। লাইক করার বলার মতনও আমার ভালো লাগছে না, আর সত্যি এসব দেখে খুবই খারাপ লাগছে। আর পারলে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।